ঈশ্বরে বিশ্বাস না করার পক্ষে আপনার কাছে কি মানে আর্গুমেন্ট আছে একটু বলেন।
আর্গুমেন্ট বলতে কারণ মানে তার অস্তিত্ব আমি খুঁজে পাইনি, আমি যা পড়াশোনা করেছি।
এখন নাস্তিকরা তো বলে যে ঈশ্বর নাই, এখন আপনি খুঁজে না পাইলে মানে কি নাই হয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই।
ধরেন আপনি ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পান নাই, তার মানে ঈশ্বর নাই, তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ, এই তো।
আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি সম্পর্কে জানেন ভাই?
না না, এটা আমি কোনোদিন শুনিনি।
কোনো শোনেন নাই? এখানে কি লেখা একটু পড়েন তো ভাই।
An appeal to ignorance fallacy will state that if something can't be conclusively proven, then the opposite must be true. হুম, করছি।
হ্যাঁ, কি বুঝছেন বলেন? মানে কোনো কিছু প্রমাণ হয় নাই তার মানে হচ্ছে যে সেটা মিথ্যা, হ্যাঁ, বা কোনো কিছু যে মিথ্যা প্রমাণ করা যায় না তার মানে সেটা সত্য।
হুম। না, হ্যাঁ।
নিচে কিছু এক্সাম্পল দিচ্ছে দেখেন, আমি আপনাকে দেখাই।
হুম
এই যে দেখেন এখানে যে বলতেছে যে the atheist because we can not, মানে এটা এক্সাম্পল দিচ্ছে আর কি, the most common example of the appeal to ignorance fallacy is in religious argument.
hmm
তো এখানে নাস্তিকরা যেভাবে করে যে the atheist, অ্যাথিস্টটা কিভাবে করে? অ্যাথিস্টটা বলে যে because we can not prove, আমরা প্রমাণ করতে পারি নাই that god exist, স্রষ্টা যা আছে, then God must not exist, সুতরাং স্রষ্টা অবশ্যই নাই, মানে স্রষ্টা যা আছে এটা প্রমাণ করতে পারে নাই, তো তার মানে হচ্ছে যে সে হচ্ছে যে স্রষ্টা নাই।
hmm.
তো এই যে আমি এই
অবশ্যই আপনিও অ- অবশ্যই অবশ্যই আপনিও এইটা প্রমাণ করতে পারবেন না যে স্রষ্টা আছে নাকি নাই।
ভাই আমি প্রমাণ করতে পারবো কিনা সেটা পরে, আগে আলোচনাটা শেষ করি। তো এখন তার মানে কেউ যদি বলে যে স্রষ্টা প্রমাণ করতে পারে নাই তার মানে স্রষ্টা নাই, এইটা হচ্ছে যে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি, বা বাংলাতে যদি বলি অজ্ঞতার কারণে কুযুক্তি।
ও আচ্ছা। হুম
বুঝছেন এখন?
হুম, বুঝছি।
তো তাহলে আপনি কি অজ্ঞতার কারণে কুযুক্তি করছেন?
বলতে পারেন।
এই যে একটা কলম, এটা আপনি দেখতেছেন ভাই?
হ্যাঁ, দেখতেছি দেখতেছি।
আচ্ছা, এই যে কলমটা যে দেখতেছেন তার মানে আপনি প্রমাণ পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম হুম হুম।
আপনি যখন দেখছেন তখনই কি কলমটা অস্তিত্বে চলে আসছে এরকম বিষয়টা কি, নাকি এর কলমটা আগে থেকে অস্তিত্বে ছিল পরবর্তীতে আপনি দেখছেন সেটা, কোনটা?
অবশ্যই কলমটা এক্সিস্ট করতেছিল।
কোনো কিছুর অস্তিত্ব আসলে আমাদের প্রমাণ পাওয়ার উপরে নির্ভর করে না। বিষয়টা এরকম না যে আমি প্রমাণ পাইলাম আর অমনি করে সেটা অস্তিত্বে চলে আসছে, এর আগে সেটা অস্তিত্বে ছিল না, তাই না? তার মানে আমরা যেটা বুঝলাম যে কোনো কিছুর অস্তিত্ব আছে কিনা এটা আসলে নির্ভর হচ্ছে যে ওই জিনিসের সত্তার উপরে, সেটা কি আসলে এক্সিস্ট করে কিনা, রিয়েলিটির উপরে, যে সেটা রিয়েলিটিতে আসলে আছে কিনা এটার উপরে, যে আমি দেখছি বা আমি প্রমাণ পাইছি কিনা এটার উপরে না।
হুম হুম।
এখন বলেন আপনি।
এখন আমার কথা হলো, আপনি যে বললেন না যে কলমটা যে আমার জানার আগে এক্সিস্ট করতেছিল, তাই না?
হুম
কলমটা যে আমার মানে আমার জানার আগে যে এক্সিস্ট করতেছিল, সেটা তো আপনি জানতেন জানতেন যে ওইটা এক্সিস্ট করতেছিল, তাই না?
হুম। এখন আমি আমি ধরেন এমন একটা কিছু আমি জানি না, হ্যাঁ আপনাকে বলছি ভাই একটু ঠান্ডা হন।
Wait, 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 wait.
ধরেন এমন কিছু যেটা আমি জানি না, ধরেন আমাদের কাছে একটা মিথ প্রচলিত আছে যে কলম্বাস হচ্ছে আমেরিকা আবিষ্কার করে, তাই না?
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো ধরেন এখন আমরা তর্কের খাতিরে ধরে নিলাম এই মিথটা হচ্ছে সত্য, যে কলম্বাস আসলে আমেরিকা আবিষ্কার করে।
হুম,
কলম্বাসের আগে কেউ কখনো আমেরিকা নামক যে জায়গাটা আছে সেখানে আসলে কেউ কখনো যায় নাই, আমরা ধরে নিলাম।
হুম, হুম, হুম,
এতে ধরেন কেউ একদম পৃথিবীর কেউ সেখানে যায় নাই, কেউ সেটা দেখে নাই।
হুম।
এর দ্বারা কি প্রমাণ হয় যে কলম্বাস যাওয়ার আগে ওই জায়গাটা ছিল না, কিছু ছিল না সেখানে, এরকম এটা প্রুভ হয়?
এ ভাই, এটা তো ভাই চাকুই ভাই। মানে এটা তো আমি আপনার চোখে, মানে সে তো চোখে দেখছে যে কলম, মানে সরি, আমেরিকা এক্সিস্ট করছিল, সে সেটা মানে কি বলে, মানে আবিষ্কার করেনি তো সে সেটা হলো কি বলে ওইটা, মানে উদ্ঘাটন করছে। সেটা তো সে আবিষ্কার করেনি।
হুম।
আপনি যদি বলে নেন আবিষ্কার, আমি তো সেটা বিশ্বাস করবো না।
মানে প্রমাণ তো পাই নাই ভাই, আমেরিকা নামক যে একটা জায়গা ছিল সেটার প্রমাণ কি পাইছে কলম্বাস? কলম্বাসের আগে কেউ? আমরা তো ধরে নিলাম যে কেউ পাই নাই।
তো তখন যে মানে
এখন প্রমাণ পায় নাই এর মানে কি এরকম? ভাই কথাটা বুঝেন, যেহেতু কেউ প্রমাণ পায় নাই আমেরিকা নামক একটা জায়গা ছিল, তার মানে সেখানে আসলে কিছু ছিল না, বিষয়টা কি এরকম?
হুম, হুম। না, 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 জীবনেও না।
হ্যাঁ, তার মানে এখন কেউ যদি বলে যে স্রষ্টার আমি প্রমাণ পাই নাই, তার মানে স্রষ্টা বলতে কিছু নাই, এই কথাটা কি আসলে সঠিক?
অ- অবশ্যই কেউ পায়নি দেখে এটা সঠিক। কেউ কি পাইছে স্রষ্টার প্রমাণ?
আচ্ছা, কেউ না পাইলে সেটা নাই, এটাই তো আপনার দাবি, তাই না?
হ্যাঁ।
তো এখানে যে এই যে এটা তো এটা কুযুক্তি ভাই, এটাকে বলা হয়েছে যে অজ্ঞতার কারণে কুযুক্তি।
এই যুক্তিতে আমি বিশ্বাস করি না। আপনি যে ইগনোরেন্স অফ ফ্যালাসি দিলেন, এটাতে আমি বিশ্বাসী না।
আপনি আপনি বিশ্বাস করাতে তো স্যার যুক্তি চেঞ্জ হবে না, তাই না?
হুম,
কারণ যুক্তি তো আপনি বানান নাই, আমিও বানাই নাই, তাই না? যুক্তি কি আমি বানাইছি ভাই?
হুম। যে বানাইছে তারে যে বলেন।
যুক্তি তো কেউ বানায় নাই ভাই।
হুম,
কারণ যুক্তি তো একটা নেসেসারি ল, এটা তো কেউ বানায় নাই রে ভাই, এটা হচ্ছে যে একটা নেসেসারি ল যেটা হচ্ছে যে এক্সিস্ট করে।
হ্যাঁ, যুক্তি।
হ্যাঁ, এটা তো আমিও বানাই নাই, আপনিও বানান নাই।
হুম, হুম, হুম। না, না, ওয়েট, ওয়েট। শোনেন, ওয়েট, ওয়েট। যদি মানে ধরলাম গড এক্সিস্ট করে,
না ধরবেন কেন ভাই?
মানে
আমরা আমরা দৌড়াদৌড়িতে নাই, আমরা হচ্ছে যে একেবারে অ্যাবসলিউটলি আমরা সত্য প্রমাণ করে দিই, কোনো সমস্যা নাই। এখন একটু কথাটা আগে বুঝেন,
হ্যাঁ, হ্যাঁ, বুঝান, বুঝান।
কথাটা একটু বুঝেন ভাই। কথাটা হচ্ছে যে দেখেন, কোনো কিছুর অস্তিত্ব আসলে প্রমাণ পাওয়ার উপরে নির্ভর করে না।
হুম,
হ্যাঁ, কোনো কিছু এক্সিস্ট আসলে আছে কিনা, আদতে আছে কিনা, সেটা আমি প্রমাণ পাওয়ার উপরে বা পৃথিবীর কেউ প্রমাণ পাওয়া বা না পাওয়ার উপরে নির্ভর করে না। যেমন মনে করেন এই পৃথিবীতে আমরা আসছি কবে, আমাদের আমাদের আগেই কিন্তু সায়েন্টিস্টরা আমাদেরকে যেটা বলে যে পৃথিবীর আগেও কিন্তু ইউনিভার্স ছিল, তাই না?
হুম, হুম।
তো এখন পৃথিবী যখন ছিল না তখন ইউনিভার্স ছিল, অন্যান্য গ্রহগুলো ছিল।
হুম।
তো আমরা তো কেউ প্রমাণ পাই নাই এই ইউনিভার্স যা আছে, তার মানে কি ইউনিভার্স তখন ছিল না?
হুম।
বিষয়টা কি এরকম?
ভাই ছিল, কিন্তু তখন প্রমাণ করা মানুষ ছিল না।
হ্যাঁ, ওয়েট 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 ওয়েট, আচ্ছা আচ্ছা ভাই, আমার পয়েন্টটা শেষ করতে দেন, এক সেকেন্ড, আপনাকে 100 সেকেন্ড দিব, শুনেন।
কিন্তু এখন কি প্রমাণ করা মানুষ আছে আপনার কাছে? ওয়েট, ওয়েট, এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তার মানে আমরা কি বুঝলাম যে আমরা প্রমাণ পাওয়ার উপরে কোনো কিছুর অস্তিত্ব নির্ভর করে না, এটা কি আপনি বুঝছেন?
হুম।
তার মানে আমি যদি কখনো এটা বলি যে আমরা যেহেতু প্রমাণ পাই নাই তার মানে সেটা নাই, এই কথাটা একটা ভুল দাবি, এটা কি আপনি বুঝছেন এখন?
হ্যাঁ, এটা বুঝছি। হ্যাঁ, ধরেন নেন, সহমত নেন, বলেন তারপরে। আপনার কথা কন্টিনিউ করেন।
সহমত হলেন। তার মানে নাস্তিকরা যেটার উপরে ভিত্তি করে নাস্তিক হয় সেটা হচ্ছে যে পুরো একটা ইলজিক্যাল, এটা তো আপনি বুঝছেন এখন, তাই না?
হুম। ধরেন হ্যাঁ বুঝছি, নেন তারপরে বলেন।
না, ধরবে কেন ভাই আপনি? ধরবে কেন ভাই আপনি? আপনি বুঝছেন কিনা সেটা বলেন, ধরবে কেন ভাই? আমি আপনাকে কি ধরা ধরি নিয়ে আলোচনা?
হ্যাঁ বুঝছি, আপনার কথা বুঝছি।
হ্যাঁ, তার মানে আমরা আমরা বুঝলাম যে নাস্তিকতা হচ্ছে একটা অন্ধবিশ্বাস, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে একজন নাস্তিক স্বীকার করে নিল নাস্তিকতা হচ্ছে যে একটা অন্ধবিশ্বাস, ওকে ফাইন। এখন এরপরে আপনি বলেন আপনার আর কি পয়েন্ট আছে
হুম। এখন এখন আমার কথা হলো যে হলো কি, ওয়েট ওয়েট, একটু ভাবতে দেন ততক্ষণ।
Take your time.
হ্যাঁ, এখন আমার কোশ্চেন হলো, আপনি যে বিশ্বাস করেন সেটা আপনি কিসের ভিত্তিতে বিশ্বাস করেন সেটা আমাকে বুঝান।
এখন?
The bridge of reason. Then
হ্যাঁ বলেন, বলছে তো রিজনের উপর ভিত্তি করে।
there is a bridge of reason which guided us. ওইটা আমাদেরকে গাইড করে টু the divine. আর আমরা ওইভাবেই জানি যে কোন একজন নেসেসারি বিইং এক্সিস্ট করে।